দর্শক, সীমান্ত পরিস্থিতি জানতে কক্সবাজার থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী ওমর ফারুক হিরু। হিরু, সীমান্ত পরিস্থিতি কেমন দেখছেন? পাশাপাশি আতঙ্কিত সেন্ট মার্টিনবাসীর আর কি খবর আছে আপনার কাছে?
সীমান্ত পরিস্থিতি এখন স্বাভাবিক বলা যায়, কারণ মিয়ানমারের অভ্যন্তরে চলা গোলাগুলির শব্দ এখন শোনা যাচ্ছে না বললেই চলে। গত 2 দিন ধরে গোলাগুলির কোনো শব্দ শোনা যায়নি। তবে সেন্ট মার্টিনবাসীর আতঙ্ক কোনোভাবেই কাটছে না। সেন্ট মার্টিনবাসীর আতঙ্ক যেন সেন্ট মার্টিনবাসীর আতঙ্ক কোনোভাবেই কাটছে না, কারণ তারা যেটি বলছে সেটা হচ্ছে গোলাগুলির শব্দ শুনতে না পেলেও ওই পারে কি হচ্ছে তারা এখান থেকে কোনোটাই নিশ্চিত না। এবং তাদের কাছে সবচেয়ে বড় এই মুহূর্তে যে চ্যালেঞ্জ সেটি হচ্ছে টেকনাফ থেকে অর্থাৎ কক্সবাজার থেকে SaintMartin যাওয়ার যে পথ, সেই পথে দুটি ডুবুচর জেগে ওঠা। ডুবুচরগুলো আগে থেকেই ছিল, এই ডুবুচরগুলো জেগে ওঠার ফলে তাদেরকে অনেকটা পথ ঘুরে যেতে হয়, অর্থাৎ তাদের মিয়ানমারের অংশের কাছাকাছি হয়ে যেতে হয়। এদিকে মিয়ানমারের অভ্যন্তরে চলছে গোলাগুলি। তাদের মধ্যে যে আতঙ্ক কাজ করে সেটা হচ্ছে কখন না মিয়ানমার থেকে ছোড়া গুলিতে তারা আহত হচ্ছে এবং তাদের মধ্যে সেই আতঙ্কটা কাজ করছে। তারা প্রশাসন এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে বারবার একটাই দাবি জানাচ্ছে, সেটা হচ্ছে ডুবোচরগুলো ড্রেজিং করা হবে। এই ডুবোচর ড্রেজিং করা হলে তাদের যাতায়াতে যেমন সুবিধা হবে এবং অনেকটা পথ তাদেরকে পাড়ি দিতে হবে না, খুব কম সময়ের মধ্যে তারা SaintMartin পৌঁছাতে পারবে এবং তারা যে আতঙ্কের মধ্যে আছে সেই আতঙ্কটিও কেটে যাবে। এদিকে প্রশাসন যেটি বলছে, নাফ নদী থেকে অনেক দূরবর্তী স্থানে সীমান্তবর্তীতে মিয়ানমারের অভ্যন্তরে চলছে তাদের গোলাগুলি। এ নিয়ে এখানে কোনো ধরনের আতঙ্কিত হওয়ার কারণ নেই। যদিও 20 দিনের মতো নৌ চলাচল বন্ধ রেখেছিল মিয়ানমার থেকে ছোড়া গুলির ফলে, এখন অনেকটা স্বাভাবিক রয়েছে। তো সব মিলে সেন্ট মার্টিনবাসীর একটাই দাবি, সেটি হচ্ছে ডুবোচরগুলো ড্রেজিং করা হোক, এতে তারা নিরাপদে যাতায়াত করতে পারবে। তো এই ছিল আমার কাছে এই মুহূর্তে কক্সবাজার থেকে সীমান্তবর্তী এলাকা সেন্ট মার্টিনের সর্বশেষ তথ্য।